অথই, আরে কি হয়েছে? আরে এমন করতেছো কেন?
আমি আসাতে নিজে পড়া রইছে।
আরে আমাকে ধরো আগে।
ওঠো থেকে ওঠো, ওঠো ওঠো।
ও
কি হয়েছে? উপরে বসো তো, উপরে বসো,
ও বাবা,
এখানে বসো, আস্তে বসো, আস্তে বসো।
ও
কি হয়েছে কথা বলো, তুমি এরকম করতেছো কেন?
কি আর বলবো, তুমি যে গেট নক দিছো আমি তো সেটা শুনছি তাই না? তুমি তো শুনছো। তারপর আমি মাকে ডাক দিছি, বললাম মা আমি বেসিনটা পরিষ্কার করতেছি, আপনার ছেলে আসছে, গেটটা একটু খুলে দেন। আর মা কি করছে জানো, আমার দেখি এমনি তাকায় আমার গেটটা ধরে এইখানে ফেলে দিছে। ওই শয়তানের বাচ্চা, ভালোভাবে বলতেছে তোর গায়ে লাগতেছে না? না এই সারাদিন কি কাজ করিস তুই? কি কাজ করিস? কাজের বেলায় নাই, শুধু আমাকে অজুহাত দিস। এই শোন, অত কথাও শুনতে চাই না, পাগুলো একটু টিপে দে।
কি না করি বৌমা, সব কিছুই করি, কোন কাজটা আবার বাদ থাকে? আমি এই কাজটা করতে পারুম না।
আপনি একজন অনাথ সন্তান, অনাথ শিশু ছিলেন। আপনার মা বাবার কোনো পিতৃ পরিচয় ছিল না, আপনার পায়ের নিচে কোনো মাটি ছিল না। এই মহিলা যদি সেদিন আপনাকে এখান থেকে নিয়া মানুষ না করতো, হাড় ভাঙা পরিশ্রম করা তিলে তিলে আপনাকে গড়ে না তুলতো, আজকে আপনি যে স্যুটটাই পরছেন, যে ব্লেজার গায়ে দিছেন, আর একটু আগে যে বললেন যে আমি খুব বিজি, আমার ব্যস্ততম সময় পার করতে হয়, এটা বলতে পারতেন না।
আম্মা কি করছেন?
ঘর ঝাড়তেছি বৌমা।
ও ঘর ঝাড়ু দিচ্ছেন?
হুম,
আম্মা আপনাকে যে কাজগুলো দিয়েছিলাম সেগুলোর কি অবস্থা? কাজগুলো কি করেছেন আপনি?
হ্যাঁ বৌমা, সব কাজ শেষ, শুধু ঘর ঝাড়ুটা বাকি,
ও ও আচ্ছা, রান্না করেছেন?
সব করছি।
কাপড়গুলো কাচ্ছেন?
তোমার বলা লাগবো না, যা বলছো সব করা হয়ে গেছে।
ও আচ্ছা বুঝতে পারছি। আম্মা হয়েছে, আর ঝাড়ু দেওয়া লাগবে না, এখানে আসেন, বসেন বসেন বসেন।
কেন
উফ আম্মা, উফ আম্মা আমার না হাত পা গুলো খুব ব্যথা করতেছে, একটু টিপে দেন না। এই নেন।
এটা কেমন কথা বলতেছো বৌমা? ঘরের সমস্ত কাজ কাম আমি করি, রান্না বান্না কাপড় চোপড় সমস্ত কিছু করতেছি, এখন তোমার হাত পা টিপা লাগবে, এটা কি সম্ভব বলো?
কেন একটু হাত পা গুলো টিপে দিলে কি সমস্যা আপনার? আমি তো আপনার ছেলের বউ না?
আমি তো বয়স তোমার মুরব্বী, তুমি আমার সেবা যত্ন করো, অথচ আমি আবার তোমার সেবা যত্ন করি।
আরে আম্মা এসব কি বলেন, আমি তো আপনার মেয়ের মতো, এগুলো কথা কেন বলেন? আর মেয়ের মতো হইলে তো একটু ভালোবাসতে হয় বেশি বেশি করে। আপনি একটু আমাকে ভালোবাসবেন না? না একটু পাটা টিপে দেন আম্মা। নেন।
আমার মেয়ে হলে এই কথা বলতো না, উল্টা আর আমার টিপা দিত।
ওই শয়তানের বাচ্চা, ভালোভাবে বলতেছে তোর গায়ে লাগতেছে না? না এই সারাদিন কি কাজ করিস তুই? কি কাজ করিস? কাজের বেলায় নাই, শুধু আমাকে অজুহাত দিস। এই শোন, অত কথাও শুনতে চাই না, পাগুলো একটু টিপে দে।
কি না করি বৌমা, সব কিছুই করি, কোন কাজটা আবার বাদ থাকে? আমি এই কাজটা করতে পারুম না।
এটা কি বেশি হইল না? শয়তান বুড়ি, দেখছো শয়তান বুড়ির তেজ কেমন? এই আপনি কি দিবেন না পাগুলো টিপে?
আমি পারবো না তোমার পা টিপতে, তুমি অন্য ঘরে লেওয়া পাটি পনে লেগা।
ওরে শয়তান, ঠিক আছে পা টিপে দিলি না তো, আমিও এবার দেখাচ্ছি মজা। তোকে এই বাড়ি থেকে কিভাবে বের করতে হয় আমি সেটা ভালো করেই জানি। দাঁড়া, তোর ছেলে তো একটু পরে অফিস থেকে আসবে, তারপর যা করার আমি করব। আসুক শুধু। কে?
এই আমি, গেট খুলে দাও।
এটাই তো একটা সুযোগ, এই সুযোগেই আমার কাজটা করতে হবে। শয়তান বুড়ি, তুই আমার পা টিপে দিস না তাই না? তোকে আমি বাড়ি থেকে বের করেই ছাড়বো। দাঁড়া, দেখাচ্ছি মজা তোর আমি। এই আম্মা, আপনার ছেলে আসছে, গেটটা একটু খুলে দেন তো, আমি কাজ করতেছি। ও মা গো, ও মা,
কি হলো?
অথই, আরে কি হয়েছে? আরে এমন করতেছো কেন?
আমি আসাতে নিজে পড়া রইছে।
আরে আমাকে ধরো আগে।
ওঠো দেখি, ওঠো ওঠো ওঠো।
ও
কি হয়েছে? উপরে বসো তো, উপরে বসো,
ও বাবা,
এখানে বসো, আস্তে বসো, আস্তে বসো।
ও
কি হয়েছে কথা বলো, তুমি এরকম করতেছো কেন?
কি আর বলবো, তুমি যে গেট নক দিছো আমি তো সেটা শুনছি তাই না? তুমি তো শুনছো। তারপর আমি মাকে ডাক দিছি, বললাম মা আমি বেসিনটা পরিষ্কার করতেছি, আপনার ছেলে আসছে, গেটটা একটু খুলে দেন। আর মা কি করছে জানো, আমার দেখি এমনি তাকায় আমার গেটটা ধরে এইখানে ফেলে দিছে, দিয়ে ভিতরে চলে গেছে। শুধু এইটাই না, তুমি যখন অফিসে চলে যাও তোমার মা আমার উপর কত অত্যাচার করে, কত মারধর করে, ঘর বাড়ির সমস্ত কাজ আমাকে দিয়ে করায়, একটা কাজও উনি করায় না। আর আমি যদি কিছু বলতে চাই উনি আমাকে সব সময় অত্যাচার করে, মারধর করে।
ছি ছি মা, তোমার রূপ এত খারাপ। আমি তোমাকে খুব ভালো জানতাম, আমি জানতাম আমার মা একজন ফেরেশতা, আমার মা খুব ভালো, আমার মা খুব ভদ্র, কিন্তু তুমি তলে তলে যে এত খারাপ, তুমি তুমি যে এত রাগী, এটা আমি জানতাম না।
বিশ্বাস কর বাবা,
আরে চুপ করো তুমি, তোমার কি কথা আমি বিশ্বাস করবো? নিজের চোখে যেটা দেখলাম এটাকেও কি অবিশ্বাস করতে বলছো? হ্যাঁ, এই শুধু তোমার মতো মাদের কারণে অনেক সংসার তাড়াতাড়ি নষ্ট হয়। শুধু তোমার মতো মাদের কারণে ছেলের বউরা সংসারে আসার কয়েকদিন পরে আলাদা খেতে চায়। তোমার মতো কিছু মায়ের কারণেই ছেলের বউরা শাশুড়ির গায়ে হাত তোলে, তখন হয় তাদের অপরাধ। ছি, আমার ভাবতে অবাক লাগতেছে তোমার মতো তোমার মতো মানুষের পেট থেকে আমার জন্ম হয়েছে।
আমি এমন কিছুই করি না বাবা, বিশ্বাস কর তুই আমারে। তুই ছোট
বিশ্বাস? আর তোমাকে বিশ্বাস করবো আমি? হ্যাঁ, তুমি আমার বউটাকে দেখতে পারো না, সব সময় জ্বালাতন করো, সব সময় কাজের জন্য ফোর্স করো। আজকে তাকে তুমি গলা ধরে ধাক্কা দিয়ে ফেলাই দিছো।
তুই বিশ্বাস করস বাবা যে আমি তোর বউরে মারতে পারি? তুই ছোট তো আমার দেখতাছিস না আমি কোন ধরনের মানুষ।
শুধু তাই না, তোমার মা কি বলছে জানো? আমি নাকি এই বাড়ির বউ না, এই বাড়ির কাজের মেয়ে। আমি যদি এই বাড়ির সমস্ত কাজ না করি আমাকে এই বাড়ি থেকে বের করে দিবে।
কি এত বড় বাজে কথাটাও তোমার মুখ দিয়ে বের হয়েছে মা? ছি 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 ছি, তোমাকে মা বলে ডাকতেও এখন আমার ঘৃণা লাগতেছে, আমার রুচিতে বাড়তেছে। তোমাকে আমি মা বলে ডাকবো কিভাবে?
বৌমা সরাসরি
আরে চুপ থাকো তুমি, আবার বৌমা বৌমা করতেছো। এই মুখটার বৌমাকে তুমি ডাকবা না, এই মুখে তুমি বৌমার নাম উচ্চারণ করবা না। আর শোনো, তুমি মন খারাপ করো না, তুমি তুমি কষ্ট পেও না, আমি সবকিছু সমাধান করতেছি। মা, তুমি তোমার ব্যাগপত্র গোছায় নাও, এ বাড়িতে তোমার থাকা হবে না, আমি তোমাকে অন্য জায়গায় রেখে আসবো।
কই যাবো, কার কাছে যাবো, কে আছে আমার এই শহরে তুই ছাড়া?
তোমাকে যে জায়গায় রাখবো ওখানে কারো প্রয়োজন হয় না, তুমি তোমার মতো থাকতে পারবো, তোমার মতো হাজারো হাজারো মানুষ আছে। যাও তুমি তোমার ব্যাগপত্র গোছায় নিয়ে আসো, আর এক মুহূর্ত তোমাকে এ বাড়িতে আমি রাখতে পারবো না। যাও। সং
কইলেই তো হয় যে আমার বউ তোমার লগে খাইবো না, তুমি আমার সংসার থাকতে পারবো না।
আচ্ছা তুমি যা বোঝার বুঝছো তো, যাও ব্যাগপত্র গোছায় নিয়ে আসো, যাও। তবু আমি এ বাড়িতে অশান্তি চাই না। সারাদিন কাজকর্ম শেষ করে অফিস শেষ করে বাড়িতে এসে এসব ভালো লাগে? তুমি তুমি মন খারাপ করো না সোনা পাখি, ওই আমাকে আমি বৃদ্ধাশ্রম দিয়ে আসবো এখনই।
কই দিয়ে আসবা?
বৃদ্ধাশ্রমে, ওই বুড়ি বৃদ্ধাশ্রমে ভালো থাকবে। এত অশান্তি আর এত প্যারা আমি নিতে পারতেছি না। তুমি তুমি ভালো থাকো, তুমি রিল্যাক্সে থাকো, টেনশন করো না। কই আসছো? কত সময় লাগে তোমার রেডি হতে? চলো। আরে চলো না, চলো বেরো যাও।
যাক বাবা, আপদটা বিদায় হয়েছে। সাপও মারলাম, লাঠিও ভাঙলো না। একটা কাজ করি, আমিও যাই।
স্যার প্লিজ একটু ওই যে আমার মায়ের নামটা তাড়াতাড়ি একটু লিখে নেন, আমার বাইরে আবার অনেক কাজ আছে, আমাকে যেতে হবে স্যার।
হ্যাঁ বলেন,
ওই একটু ওনার নামটা একটু তাড়াতাড়ি লিখে নেন।
আপনার নামটা বলেন।
জি আমার নাম
আপনি?
বুঝলাম না, আপনি আমার মাকে সালাম দিচ্ছেন। মা, তুমি কি স্যারকে চেনো নাকি?
মা মানে?
হ্যাঁ, উনি আমার মা।
এটা কি সেই ছেলে?
জি স্যার।
সেই ছেলে মানে?
হ্যাঁ, সেই ছেলে মানে?
ভাগ্যের কি নির্মম পরিহাস। হ্যাঁ, এই বৃদ্ধাশ্রমে আপনার আসার কথা না।
আপনি তো সবই জানেন স্যার।
উনি কে?
কয়বার বলবো এক কথা, বললাম তো আমার মা।
আপনার মা। আপনাকে আপনি করে বলতে আমার ঘৃণা লাগতেছে।
বুঝলাম না, আপনি কি আমাকে অপমান করতেছেন?
অপমান তো তারই করা যায় যার মান সম্মান বোধ থাকে।
ওয়াই? আপনি কি বলতে চাচ্ছেন? আমার কি মান নাই?
প্রশ্নই ওঠে না। একটা কথা আছে না, please sit down, sit down, not crazy, okay?
আপনার নাম লিখবেন, আমি চলে যাব।
যাবেন কোথায়? এখন তো যাওয়ার মতো অনেক জায়গা আছে। একটা সময় ছিল যখন আপনার ডাস্টবিন অথবা ফুটপাত ছাড়া আর কোনো রাস্তা ছিল না।
স্যার আপনি আমার নামটা লেখেন।
প্লিজ।
আসলে আপনি কি বলতে চাচ্ছেন, কি বোঝাতে চাচ্ছেন আমাকে? আপনি জানেন আমি কত পার্সন, সরি যাই, আপনি জানেন আমি কত বিজি পার্সন, আমার অফিসিয়াল কত কাজ থাকে।
হুম হুম হুম
হ্যাঁ, আমার মিটিং রেখে আমি আসছি এখানে, আপনার সঙ্গে এই বাত্তি পেঁচাল পারতে আসিনি।
হুম
আপনার নামটা লিখে নেন, আমাকে উদ্ধার করেন।
এমনটাই হয়, এমনটাই হয়। আপনি একটা ছন্ন ছাড়া মানুষ, শিকড় বাকড় ছাড়া মানুষ।
বুঝলাম না
Please let me finish. শিকড় বাকড় ছাড়া ছাড়া মানুষ। এই যে একটা বল পেন দেখতেছেন না, এটার যখন কালি শেষ হয়ে যাবে না, এটা কি করবে জানেন? ছুঁড়ে ফেলে দেবো। কোথায় চলে যাবে?
ডাস্টবিনে যাবে তো, ওটা প্রয়োজন শেষ হলে কি করবেন?
ডাস্টবিনে যাবে। আপনিও ঠিক তেমনি একটা ডাস্টবিনের আবর্জনা ছিলেন। এই অনাথ আশ্রম থেকে আপনাকে এই মহিলা, যাকে আজকে আপনি মা বলে জানেন, আপনাকে নিয়ে গেছিল।
কি
মানে
আপনি একজন অনাথ সন্তান, অনাথ শিশু ছিলেন। আপনার মা বাবার কোনো পিতৃ পরিচয় ছিল না, আপনার পায়ের নিচে কোনো মাটি ছিল না। এই মহিলা যদি সেদিন আপনাকে এখান থেকে নিয়ে মানুষ না করতো, হাড় ভাঙা পরিশ্রম করা তিলে তিলে আপনাকে গড়ে না তুলতো, আজকে আপনি যে স্যুটটাই পরছেন, যে ব্লেজার গায়ে দিচ্ছেন, আর একটু আগে যে বললেন আমি খুব বিজি, আমার ব্যস্ততম সময় পার করতে হয়, এটা বলতে পারতেন না। আপনি অনাথ আশ্রমে থাকতেন, হয়তো বা কোনো একদিন কোনো সময় এখান থেকে বের হয়ে কোনো হোটেলে মেচিয়ারের কাজ করতেন, নতবা রিক্সা চালাইতেন, ভ্যান গাড়ি চালাইতেন, আর নতবা বোঝা মারতেন। কিন্তু আপনি আপনার পিতৃ পরিচয় কোথাও দিতে পারতেন না, মায়ের পরিচয় দিতে পারতেন না। এখন তো আপনার একটা পরিচয় আছে, he is your mother.
কি বলছিস এসব?
আমি তো কিছুই বুঝতে পারছি না, এই লোকের কি মাথার সমস্যা?
হ্যাঁ অবশ্যই।
আমার মা স্টিল বসে আছে, সে বলে আমি নাকি অনাথ আশ্রমে ছিলাম, আমার নাকি কোনো পিতৃ পরিচয় নেই। মা,
শোনেন, এই যে আমার দিকে তাকান, প্রতি বছর আমাদের এখানে প্রতি বছর এটা করা হয়, ওই যে যারা এখান থেকে চলে গেছে তাদের আবার নতুন করে একটা নোট করা হয়, কারণ এই কাগজগুলি আমাদের মন্ত্রণালয়ে জমা দিতে হয়। এই যে গতকালকে করছি এটা, এই যে ছবিটা দেখতেছেন না, এই শিশুটা, এটাই আপনি। আপনার কোনো,
এটা তো আমার ছোটবেলার ছবি।
হ্যাঁ আপনার কোনো পিতৃ পরিচয় নাই। আপনাকে রাস্তার থেকে কুড়ায়া পায়া দুই ভদ্রলোক এখানে এনে দিয়ে গেছিল।
তাহলে উনি কে?
উনি উনি এই বৃদ্ধাশ্রমে ওনার সাধ্য অনুযায়ী, ওনার সামর্থ্য অনুযায়ী উনি কিছু কিছু এখানে এসে ডোনেট করত এতিম ছেলে মেয়েদের জন্য, বৃদ্ধ বাবা মায়েদের জন্য। উনি খুব কান্না করত আর এই সবার জন্য দোয়া করত। আমার এই প্রতিষ্ঠানে ওনার অনেক অবদান আছে। তা একদিন খুব কান্না করতেছিলেন আপনি, কান্না, অনেক কান্না, কারণ আপনি ছোট্ট একটা শিশু ছিলেন। কান্না দেখে ওনার খুব মায়া লাগছে। আমাকে বলছিল যে স্যার এই বাচ্চাটা কে, কোত্থেকে আসছে? তখন আমি বলছিলাম যে দুজন ভদ্রলোক রাস্তায় কুড়ায় পায় এখানে দিয়ে গেছে। স্যার আপনি যদি আমাকে এই বাচ্চাটা দেওয়ার ব্যবস্থা করেন আমি অনেক খুশি হব, অনেক কৃতজ্ঞ থাকবো। আমি ওরা নিজের সন্তানের মতো করে মানুষ করব এবং ওকে মানুষ করতে গিয়া যা কিছু করতে হয়, যা কিছু করার প্রয়োজন আমি সব কিছু করব। আমি দিতে চাই নাই। আমি বলছিলাম তাকে যে দেখেন, পেটের চামড়া টানলে পিঠে আসে না, আর পিঠের চামড়া টানলে কখনো পেটে আসে না। এই ছেলে কোনো একদিন কোনো এক সময় আপনাকে লাথি মেরে বাড়ি থেকে বের করে দেবে। উনি বলছিল স্যার সব সন্তান একরকম হয় না স্যার, আপনি আমাকে দিতে পারেন স্যার, আমি সেভাবে গড়ে তুলব। কিন্তু আজকে দেখেন সেই পরিণতিটা, যে বৃদ্ধাশ্রমে ওনার আসার কথা না, যার থাকার কথা কোনো অনাথ আশ্রমে, সেই নিয়ে আসছে। তার পালনকারীকে, তাকে যে পালন করছে, মানুষ করছে, মানুষের মতো মানুষ করে গড়ে তুলছে, সেই এখন তাকে বৃদ্ধাশ্রমে নিয়ে আসছে দেওয়ার জন্য। কাকে? যে একদিন বৃদ্ধাশ্রমে ডোনেট করতো এতিমদের জন্য। ছি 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 ছি।
Sorry sir.
আপা, আপনাকে বৃদ্ধাশ্রমে থাকতে হবে না, আপনি আছেন না? দেখেন আসলে কি জানেন, এই বৃদ্ধাশ্রম চালাইতে গিয়ে, অনাথ আশ্রম চালাইতে গিয়ে আমি অনেক সময় রীতিমতো খুব ইমোশন হয়ে যাই যে একটা মা, একটা বাবা একটা সন্তানকে অনেক কষ্ট করে মানুষ করে, যে একটা সময় সন্তান বাবা মায়ের ছায়া হয়ে দাঁড়াবে। আমার এখানে অনেক মা আছে, কারো সন্তান আমেরিকায় থাকে, কারো সন্তান লন্ডনে থাকে, কারো সন্তান বড় বড় বিজনেসম্যান। সেই সন্তানদেরকে মানুষ করে একটা সময় সেই সন্তানরা লাথি মেরে বাড়ি থেকে বের করে বৃদ্ধাশ্রমে দিয়ে দেয়, কেউ রাস্তায় ছুঁড়ে ফেলে দেয়। অনেক ছেলে মেয়ে আছে বাবা মাকে হত্যা পর্যন্ত করতে চায়। খুব কান্না করি, নামাজের বিছানায় বসে আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ, এই যে সমস্ত মায়েরা, যে সমস্ত বাবারা সন্তানদেরকে মানুষ করে একটা সময় সুখের জন্য, সেই সমস্ত বাবা মা যখন বৃদ্ধাশ্রমে সন্তানের জন্য হাহাকার করতে থাকে, কাঁদতে থাকে, নিজেকে তখন ঠিক রাখতে পারি না। আপনি টেনশন করবেন না বোন, আমি তো আসলে সবাইকে মানে আমার বাড়ি ঘরে নিয়ে রাখার মতো সামর্থ্য আমার নাই, আর যতটুকু আছে আমি বৃদ্ধাশ্রমের পিছনেই ব্যয় করি। আপনি আমার বোন, আজীবন এখানে থাকবেন, যতকাল আল্লাহ আপনাকে হায়াত রাখছে আপনি শুধু নামাজ পড়বেন, দোয়া করবেন, আর আপনার মতো কোনো মায়াকে যেন, কোনো বাবাকে যেন বৃদ্ধাশ্রমে আসতে না হয়। আপনি থাকেন, আপনি আসতে পারেন। চলো।